ভাবে একটু ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছে যেহেতু, তাও আজকে লাইভ দেখানোর একটু চেষ্টা পেয়েছি। তো দেখতেই পাচ্ছ সেই বৃষ্টি ভেজা রাতের digha সমুদ্র সৈকত থেকে সরাসরি লাইভ। তো দেখতেই পাচ্ছ সেই বৃষ্টি ভেজা রাত, পুরো গোটা সমুদ্র সৈকত, এখনো পর্যন্ত কোনো পর্যটক নেই, পুরো নিঃশূন্য। বৃষ্টিপাত হয়ে গিয়েছে। কয়েকদিন ধরে তীব্র চড়া রোদ্দুর, ভ্যাবসা গরম ছিল old Digha সমুদ্র সৈকতে। তো আজ 4 দিনের পর পরিস্থিতি স্বাভাবিক হলো, যেহেতু বৃষ্টির পর ওয়েদারটা পুরো ঠান্ডা রয়েছে। তো পর্যটকেরা পুরো জনশূন্য রয়েছে digha সৈকতে। সরাসরি লাইভ চিত্র তোমাদের সামনে তো বৃষ্টি পড়ছে, তো পুরো জন খুবই সমস্যা রয়েছে। তো সরাসরি লাইভ চিত্র তোমাদের তো আজকে আর লাইভ করতে পারবো না, আজকে আর লাইভ করতে পারবো না। তো অবশ্যই যারা যারা লাইভে রয়েছে প্রত্যেকে বলছি, আজকে old Digha সমুদ্র সৈকতে কিছুক্ষণ আগে বৃষ্টি, ঝড়ো হাওয়া, বজ্র বিদ্যুৎ সহ সব কিছুই হয়ে গিয়েছে। তো নেটওয়ার্কের খুবই সমস্যা রয়েছে, সেই কারণে আজকে লাইভটা ঠিকঠাক করা যেতে পারছে না। দেখতে পাচ্ছ একদম জনশূন্য হয়ে রয়েছে digha পর্যটন এরিয়া, বৃষ্টি ভেজা সেই digha সমুদ্র সৈকত থেকে সরাসরি লাইভ দেখছো।